আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 3 দিন টানা বৃষ্টি থাকার পর হচ্ছে এখন আজকে হচ্ছে একটু রোদ উঠছে, এই জন্য হচ্ছে আমার চীনা হাঁসগুলোকে ছাড়তে হবে। তো চীনা হাঁসগুলো আজকে 3 দিন যাবৎ রুম থেকে বের করা হয় নাই। তো আমার হাঁসগুলো এই যে ময়লা লেগে গেছে। যাই হোক, আমার হাঁসগুলোকে এখন সবগুলোকে বাইরে ছেড়ে দিতে হবে, কারণ এরা হচ্ছে 3 দিন যাবৎ একদম রুমে আটকানো, কারণ একটানা বৃষ্টি পড়তেছে আজকে 3 দিন যাবৎ। আর আমি আমার হাঁসগুলোকে কখনোই বৃষ্টিতে ভিজাই না, কারণ হাঁসগুলো যখন বৃষ্টিতে ভিজানো হয়, বিশেষ করে হচ্ছে চিনা হাঁস, এরা খুব বেশি আর্লি হচ্ছে অসুস্থ হয়। এই জন্য আমি সবসময় এদেরকে বৃষ্টির পানি থেকে একদমই দূরে রাখি, আর কখনো এদেরকে বৃষ্টিতে ভিজতে দেই না, কারণ বৃষ্টিতে ভিজলে এদের প্রথমত হচ্ছে ঠান্ডা দেখা দেয়, তারপর হচ্ছে ঠান্ডা থেকে এদের দেখা দেয় হচ্ছে নাক দিয়ে পানি পড়া, তারপর আস্তে আস্তে হচ্ছে শ্বাস নিতে এদের সমস্যা হয় এবং এক পর্যায়ে দেখা গেছে যে এদের ডাক প্লেগ রোগে অ্যাটাক করে। পাশাপাশি হচ্ছে চুনা পায়খানা, তারপর হচ্ছে সবুজ পায়খানা, এগুলো আসলে অনেক সমস্যা দেখা দেয়। এই জন্য অবশ্যই আপনারা যারা চিনা হাঁস, বিশেষ করে চিনা হাঁস পালন করেন, তারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের হাঁসগুলোকে এরকমভাবে পানিতে যাতে ভিজতে না হয়, সবসময় শুকনো এবং বৃষ্টি যেদিন পড়ে সেদিনে অবশ্যই আপনারা আটকে রাখবেন রুমে। আর আরেকটা জিনিস হচ্ছে চিনা হাঁস কিন্তু সব থেকে বেশি পরিমাণ অসুস্থ হয়, এরা অল্পতে অসুস্থ হয়ে যায়। বিশেষ করে হচ্ছে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ রোদ থাকে তাহলে আপনার হাঁসগুলো যদি রোদে বেশিক্ষণ থাকে তাহলে আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে, এবং যদি ঠান্ডা থাকে, পর্যাপ্ত পরিমাণ ঠান্ডাতেও যদি রাখেন তারপর আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। বৃষ্টির পানিতে গেলেও আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। তো এদেরকে আসলে লালন পালন করা খুবই টাফ এক কথা বলতে গেলে, কারণ এদেরকে পালন করতে গেলে আপনার অনেক এক্সপিরিয়েন্সের দরকার। আর আমি যেদিন প্রথম আমি চিনা হাঁস পালন করা শুরু করি, তখন হচ্ছে আমার কিছু ভুলের কারণে, তখন হচ্ছে শীতকাল ছিল। তো শীতকালে আমি যখন চীনা হাঁসগুলো দিয়ে আমি আমার খামারটা শুরু করি, তখন আমার একসাথে হচ্ছে 15টা হাঁস মারা যায়, কারণ আমি তখন একদমই বুঝতে পারি নাই। আর তখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা ছিল, আর হচ্ছে এত পরিমাণ কুয়াশা ছিল যে আমি প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমার হাঁসগুলোকে আমি সবসময় বাইরে ছেড়ে দিতাম, যাতে বাইরে যাতে একদম ছোট ছোট যে ঘাসগুলো আছে, একদম সকাল সকাল কিছু ঘাস হয়, সেই ঘাসগুলো যাতে আমার হাঁসগুলো খেতে পারে। এবং আমার হাঁসের একটা ছিল যে ওই ঘাসগুলো হচ্ছে সব থেকে বেশি পছন্দের ছিল, যে এরা রুম থেকে বের হয়ে ঘাসগুলো খুব সুন্দর করে খেত। এই জন্য আমি হচ্ছে সবসময় এদেরকে ছেড়ে দিতাম। তো এক পর্যায়ে দেখা গেছে যে এরা পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা থাকার কারণে এদের নাক দিয়ে আস্তে আস্তে পানি পড়ে, তারপর হচ্ছে প্রচুর পরিমাণ কাশি থাকে এবং একটা পর্যায়ে দেখা গেছে যে ডাক প্লেগ অ্যাটাক করে আমার হাঁসগুলো সবগুলো মারা যায়। তারপর হচ্ছে যে আস্তে আস্তে আমি লালন পালন করতে করতে এখন সবগুলো আসলে অভ্যস্ত হয়ে গেছি যে কখন কোন পরিবেশে আমাদের হাঁসগুলোকে রাখতে হবে এবং তাদের কেমন পরিচর্যা করলে আমার হাঁসগুলো সুস্থ থাকবে। তো এইভাবে হচ্ছে আমি আপাতত লালন পালন করতেছি। আর বিশেষ করে হচ্ছে যারা নতুন চিনা হাঁস পালন করবেন তাদের জন্য কিছু কথা বলি। আপনাদের যদি লং টাইম খামার করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা বাচ্চা নিয়ে শুরু করবেন, একদিনের জিরো বাচ্চা থেকে শুরু করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই জিরো বাচ্চা কেন? আসলে জিরো বাচ্চা থেকে শুরু করলে দেখা গেছে আপনার কখন কিভাবে আপনাদের এই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হবে, কখন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে এবং কোন বয়সে কোন খাবারগুলো দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, আপনারা এভরিথিং হচ্ছে সবকিছু আস্তে আস্তে জানতে পারবেন প্র্যাকটিক্যালি। কারণ অনেক কিছু হচ্ছে আপনারা হুট করেই জানবেন না। এই জন্য অবশ্যই আপনাদেরকে ছোট থেকে যদি বাচ্চা পালন করে থাকেন তাহলে আপনার এই বিষয়ে একটা অভিজ্ঞতা অর্জন হবে। আর যদি আপনারা অনেকেই আছেন যে বড় চিনা হাঁস নিয়ে পালন করতে চান, পালন খামার শুরু করতে চান, তো তারা সেটাও করতে পারেন। তাহলে হয়তো বা দেখা গেছে যে আপনার যখন এদের থেকে যখন আপনারা বাচ্চা পাবেন, আপনার বাচ্চাগুলো যখন বড় করতে যাবেন তখন আপনার হয়তো বা কিছু ঝামেলা পোহাইতে হবে, তখন কিভাবে ব্রুডিং করতে হবে, কি খাবার দিতে হবে, কিভাবে মেডিসিন ব্যবহার করতে হবে, এগুলো হয়তো বা জানবেন না। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা ছোট বাচ্চা দিয়ে শুরু করার জন্য, যদি লং টাইম খামার করার ইচ্ছা থাকে এবং এইখানে কিছু শিক্ষণীয় আসলে অনেক কিছু বিষয় থাকে, তাহলে আশা করি এই জিনিসগুলো হয়তো বা আপনারা বুঝতে পারবেন। আর আমি তেমন কোনো বড় খামারি না, আমি টুকটাক ভিডিও করার চেষ্টা করি। আর আমার ইউটিউবে আমার যেই ভিডিওগুলো দেখতে পারবেন সেগুলো হচ্ছে একদম আমার ব্যক্তিগত যেই খামার পরিচালনা করার সময় আমার যেগুলো আসলে অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতা, আমি সেখান থেকেই মূলত ভিডিও করে হয়তো বা আপনাদেরকে সেগুলো দেখার সুযোগ করে দেই। আর বিশেষ করে হচ্ছে আমি যেই সময় যেই মেডিসিনগুলো প্রয়োগ করি এগুলো হচ্ছে আমার একদম বাস্তবিক অভিজ্ঞতা থেকেই, যে আমি কোন মেডিসিনটা প্রয়োগ করলে আমার হাঁসগুলো সুস্থ হইতেছে এবং কোন সময় কোন সমস্যাটা হইলে আমার কোন মেডিসিনে সেগুলো দ্রুত সুস্থ হচ্ছে, তো সেগুলো আমি আসলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা এগুলো দেখে একটু উপকৃত হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।